হ্যালো,
আপনি যাকে ডাকছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, একটু পরে আবার চেষ্টা করুন।
মানে?
Last one. Yes.
Excuse me.
এই
অ্যাকচুয়ালি আমরা আজকে সকালে সব ফ্রেন্ডরা মিলে কক্সে আসি। দেন বাস থেকে নামার পর আমি একটু ওয়াশরুমে যাই, আমার ফ্রেন্ডরা আমাকে রেখে সব চলে যায়। এখন এখানে তো আমি কোনো মানুষও দেখতেছি না, প্লাস কোনো গাড়ি, তার উপর কোনো নেটওয়ার্কও নাই। আমি ওদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না। এখন আমি তো এখানে একদম হারিয়ে গেছি।
ইস, কি লাক আপনার।
মানে?
মানে আমি গত পাঁচ বছর ধরে হারানোর ট্রাই করতেছি, যেখানে চোখ যাচ্ছে সেখানে চলে যাচ্ছি, কিন্তু হারাইতে পারতেছি না। আর আপনি না চাইতেও পেয়ে গেলেন।
কি বলতেছেন এগুলা? আমি সিরিয়াস। তাহলে আমাকে একটু হেল্প করুন। আর আমার আজকে আবার ঢাকায় ব্যাক করতে হবে।
একদিনের জন্য ট্যুরে আসছেন? What a sad life.
হ্যাঁ, আমার স্যাড লাইফ। আপনার কোনো সমস্যা?
না, আমার আবার কিসের সমস্যা?
Now can you please help me?
Yeah sure, tell me how can I help?
আমরা সব ফ্রেন্ডরা মিলে ইনানি বিচে যাওয়ার কথা। আমি শিওর আমার ফ্রেন্ডরা ওই বিচের আশেপাশেই আছে।
এখন আমার সেখানে আপনাকে নিয়ে যেতে হবে, আর সেটা আমি কেন করব?
জি। আপনার যত টাকা লাগে আমি আপনাকে দিব।
ও কাম, আপনার কি মনে হয় এই পৃথিবীতে সব কিছু টাকা দিয়ে হয়ে যায়?
মানে?
মানে কিছু না। আচ্ছা চলুন, আমি নিয়ে যাচ্ছি, আমার কিচ্ছু লাগবে না।
ওকে। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
কোথাও না, আবার অনেক জায়গায়।
মানে?
এই তো সময় যেদিকে যাচ্ছে আমিও সাথে সাথে চলে যাচ্ছি।
বাই the way, আমি হুম
স্টপ। আপনি আপনার নাম বলবেন, তারপর আমি আমার, আমরা একে অপরকে জেনে যাব, কোথায় থাকেন, কি করেন, ও wow same pinch, what a small world হয়ে যাবে। অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, আপনাকে লেম লেম জোক শোনাইতে হবে, ইমপ্রেস করে ট্রাই করতে হবে। অনেক টাফ, আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে হবে না। আমি সরি, আমি সিঙ্গেলই ভালো আছি।
মানে কিসের সাথে কি? আমি তো সিম্পলি পরিচয় হচ্ছিলাম।
পরিচয় হয়ে কি লাভ, এমনি তো ভালো। আমি আপনার কাছে আগন্তুক, আপনি আমার কাছে।
হুম, জানেন এই জায়গাটার সাথে না আমার অনেক পুরনো একটা সম্পর্ক আছে।
যেমন?
যেমন এই জায়গায় আমি আমার সব থেকে কাছের মানুষটাকে পেয়েছিলাম, আবার এখানে হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেললেন কিভাবে?
সে অনেক লং স্টোরি, পরে না হয় কখনো বলবো।
আপনার স্টোরি, আপনার ইচ্ছা।
আচ্ছা, আমরা কি আমাদের হেঁটেই যাবো?
না না, আমরা তো উড়ে উড়ে যাবো। আমার জাদুর একটা কার্পেট আছে, আমি ওকে কল দিছি, আসছে।
আপনি না বুঝছেন, ভালো হয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আমি বলছিলাম তোদের একটু ওয়েট করতে। এখন এত বড় জায়গায় আমি কই খুঁজবো? আমার ঢাকায় কত কাজ আছে। তোদের বলছিলাম, ও বললো আর তোরা নাচতে শুরু করে দিলি। এখন আমি কই খুঁজবো ওরে? আমার কি আর কোনো কাম নাই? ওরে খুঁজবো সারাদিন? এত বড় জায়গায় কই খুঁজে পাবো? ব্যাস ফোনটা বন্ধ করে রাখছে। আমি কি জানি ও কই গেছে। আমি অনেক এক্সাইটেড ছিলাম, তাই আগে আগে দৌড় দিছি।
আমি অনেক এক্সাইটেড ছিলাম, তার পিছনে চলে আসলাম।
আরে শুধু তুই না, আমিও তো অনেক এক্সাইটেড ছিলাম। আচ্ছা দেখ না, সমুদ্রের পানি নীল কেন? কেউ কি নীল রং ঢেলে দিছে নাকি?
এই তুই থামবি? উল্টা পাল্টা কথাবার্তা খালি। আর একটা কথা বলবি তো ভরে ধরে থাপড়াবো এক একটা। আরে আরে খোঁজ তাড়াতাড়ি, আমার আজকে আগে করতে হবে।
আরে ওই তো ওরা আমাকে না পেয়ে মানে অনেক টেনশন করতেছে। চলো চল তাড়াতাড়ি যাই।
চলেন।
কি আয়রা, কই তুমি? ফাইজলামি করতেছো? ফোনটা অফ করে রাখছো, কতক্ষণ ধরে আমি তোমাকে ফোন দিচ্ছি।
আমাকে বলতে দিবা তো, কোথায় আমাকে রেখে চলে আসছো? আমি কেমন আছি জিজ্ঞেস করবা, তা না হলে তো আমাকে ঝাড়তেছো।
এখন তো শুধু ঝাড়ি দিচ্ছে, বিয়ের পর যে কি হবে।
উনি কে?
ও আচ্ছা, পরিচয় করে দিই, উনি হচ্ছে আমার ফ্রেন্ড, এই রাস্তায় পরিচয় হয়েছে।
হ্যালো।
হ্যালো হ্যালো। আচ্ছা শুনো, আমাদের এখন ঢাকা ব্যাক করতে হবে, আমার ঢাকায় অনেক কাজ আছে, আমরা এখন ব্যাক করছি।
মানে কি, আজকেই তো আসলাম, একটা দিন থাকি, দেখো কত সুন্দর জায়গা, একটু একটু ঘুরি।
হ্যাঁ হ্যাঁ, দেখ তো কি শুরু করছে ও, খালি যাইতে চায়।
তুই ওর সাথে জয়েন করিস না, কোম্পানি থেকে বের করতে কিন্তু দুই মিনিট লাগবে না তোদের।
তুই বারবার কোম্পানি থেকে বের করে দেওয়ার ভয় দেখাস, আমরা তোর বন্ধু না? এভাবে অপমান না করলেও হয়।
চুপ থাক, মেজাজ এমনি অনেক খারাপ আছে।
আচ্ছা, আপনারা চাইলে ওই দিকটা যেতে পারেন, ওইদিকে সুন্দর একটা বিচ আছে। আর বিচে কোনো মানুষ নাই, এদিকে তো অনেক মানুষ, ওইদিকে সুন্দর একটা ভিউ পাবে। I guess আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ চল না ভাই, যাই প্লিজ ভাই চল।
চল ভাই প্লিজ, যাই যাই ওদিকে যাই।
এই চলো না যাই প্লিজ, চলো না প্লিজ।
সুন্দর ভিউ পাবেন, এটুকু অ্যাসিওর করতে পারতেছি।
আচ্ছা চল চলো।
আচ্ছা আমরা এই সেলফি তুলি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তোল তোল। আচ্ছা তোরা তোল, আমি একটু আসতেছি। হ্যাঁ কি আমাকে দেখে কি মুছে ফেললে?
আরে না, কিছু না।
আচ্ছা
আপনি কিন্তু আপনার স্টোরিটা আর বললেন না।
সত্যি কথা বলতে স্টোরিটা শেয়ার করতে আসছি, অনেকদিন ধরে কাউকে শেয়ার করা হয় না। কথাগুলো শেয়ার করলে না পুরোনো মুহূর্তগুলো আবার জীবন্ত হয়ে ওঠে।
Thanks.
শুরু করব?
ইরশাদ।
সময়টা ছিল তখন, হ্যাঁ আমি ক্লাস এইট নাইনে পড়ি। বাবার বদলি হয়ে যায়, আমি এখানে চলে আসি, এখানে স্কুলে ভর্তি হই। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ওই ছেলেটা একটা করে চিঠি রেখে যেত। প্রথম কয়েকদিন তো আমি কখনোই চিঠি নিতাম না, কিন্তু একদিন চিঠি না নিয়ে আর পারলাম না। এত সুন্দর করে কথাগুলো লিখতো, চিঠিতে যে ফিলিংগুলো ছিল সেগুলো এখনকার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার জেনারেশন কখনোই ফিল করতে পারবে না। প্রত্যেকটা অক্ষরে কেমন যেন মায়া ছিল জানেন। ও প্রত্যেকটা দিন চিঠি লিখতো, প্রত্যেকটা দিন, আর এত সুন্দর করে চিঠি লিখতো, আগেই তো বললাম, মানে ওর প্রেমে পড়তে আমি বাধ্য হয়ে যাই।
ইন্টারেস্টিং। আচ্ছা, তারপর কি হলো?
তারপর আর কি, ওর সাথে সাথে আমিও ওকে চিঠির উত্তর দিয়ে আসতাম। এরকম করেই কাটছিল। আমি ওকে না দেখেও ওর মায়ে পড়ে গিয়েছি।
ইউনো, আপনি যখন স্টোরিটা বলতেছিলেন না, আমার ইমাজিনেশনে সব কিছু ভাসছিল। I don't know why.
আচ্ছা আমাকে ডাকতেছে, আপনিও আসেন না।
না না না, you guys carry on.
আরে চলেন না।
আমি শুধু শুধু আপনাদের ফ্রেন্ডদের মধ্যে কাউকে হাড্ডি হতে চাই না।
আমি না বুঝি না আপনার ক্যারেক্টারটা, এই খুব চার্মিং আবার খুব ডিপ্রেসড। আমি রিকোয়েস্ট করতেছি চলেন।
আচ্ছা চলেন।
আচ্ছা শোন, এই যে এই ছবিটা না, ঠিক আছে? আর শোন, এই যে ব্লগটা যে করছিলাম না,
আরে আমি বলতেছি না, আমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন হবে এই ব্লগ তুমি।
আমি জানি মামা হবে।
এই তুমি ওইখানে কি করতেছো? তোমার না এখানে বসে থাকতে বললাম।
আরে তেমন কিছু না, উনি ওনার লাইফে কিছু স্টোরি শেয়ার করতেছিল আর কি।
আপনি আমাদের মাঝে কথা বলছেন কেন?
আচ্ছা সরি, আম সরি।
আচ্ছা বাই the way, এখানে কোনো খাবার পাই নাই, আর ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে, লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, চল আর দেরি না করি।
আপনি চলুন আমার সাথে।
না না না, ওনার কাজ আছে না, রাইট ব্রো?
হ্যাঁ আপনারা যান ওইদিকে, হ্যাঁ ভালো খাবার পাওয়া যায় ওখানে। এবার carry on, have a great day.
চলুন না, আপনি মিথ্যা কথা বলতেছেন, ওনার কোনো কাজ নাই, উনি এখানে ঘুরতে আসছেন, উনি যাবে আমাদের সাথে, চলুন।
আয় তোরা আয়। ওইসব খেলনা বন্ধু টন্ধু দেখাই লাভ নাই রে ভাই, আমরা ভয় পাই না। ছোটবেলায় দুই গ্লাস করে বোর্নভিটা খাইতাম।
আচ্ছা এই মালগুলো চুপ করান তো।
তুই সব যা আছে যা আছে বেগম বাই করি দে, নইলে গুলি করি আরে বিসি বিসি উড়াই দিব।
ভাই আপনারা কি বলতেছেন আমরা কেউ কিচ্ছু বুঝতেছি না।
আরে যা যা কাছে যা আছে সব বাই করেন না, ওদের টাইম ওয়েস্ট করতেছেন কেন? চালু চালু।
ঠিক আছে ভাইয়া।
ওই আমাকে তোরা বিকেলে নিতোস? এই সব বিলে বান তো, সব বিলে ভিতরে ল, সব বিলে ভিতরে ল, লাইন লাইন সব বিলে লাইন ধরেন, মাথা হাত দেন, মাথা হাত দেন। আপা আপনি নিজ জায়গা ধরেন, আমরা মেয়ের গায়ে হাত দিন না। আপনি আমার মাথা হাত দেন, হাত দেন। ওই আপনি হাত দেন না কেন? ওই হাত পিছালো, হাত পিছালো, বাট তুই চোখ আমার দিকে তাকাস, নিচে আমার চোখ একদম দাঁড়িয়ে তাকা, পিছে তাকা, মম্মিটা পিছে তাকা। তুই
শুন, তুই ব্যাগগুলা আর ভালো করে রাখ।
What the hell man, এগুলো কি টাইপের বিহেভিয়ার? আপনার চিনেন আমি কে?
ব্রাদার এখানে আপনারা কেউ চেনেন না, বাঁচতে চাইলে চুপ থাকেন, it's better সবাই চুপ থাকে। ভাই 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 ওইটা ওইটা বের করেন না ভাই, ভাই ওটা ওটা বের করেন না, ওটা আমার পার্সোনাল জিনিস একটা। আপনি আপনি বাকি যা খুশি নেন, আমার ব্যাগের সব কিছু নিয়ে যান, আপনি ওই বক্সটা টাচ করেন না প্লিজ।
আমার কারো পার্সোনাল জিনিস হাত দিন না, এই রাখ তোর, থাক ফালতু জিনিস। ওইটা দেখ, ওইটা দেখ, ওইটার মধ্যে মাল আছে মনে ভালো। দেখ, দেখ, কি তোর এমন করস কি লেগা?
একটু একটু যাই ভাই, চাপছে অনেক।
চালাকি? হ্যাঁ আমার লগে চালাকি করস? হ্যাঁ চাপছে, ইস্যু আসছে, একেবারে রাখ।
আমারও না ভাই একটু চাপছে ভাই।
হাট, চুপ।